দেখো বন্ধুরা, কত করে জল হয়ে গেছে আমাদের এই রাস্তায়, উলে উলে যেতে হচ্ছে। কাদের ওইদিকে এরকম জল হয়েছে বলো তো কমেন্ট করে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ কতটা করে জল, অনেকটা যেতে হবে। একটু কিছু প্রয়োজন হলে দোকানে যাব, তার জন্য এই জল দিয়ে উলে উলেই যেতে হবে। একটা জিনিস ভুলে গেলেও তাও জল দিয়ে উলে উলেই যেতে হবে। ভাল লাগছে না, কবে জল কমবে। কত করে জল হয়ে গেছে। এত জল ধারণার বাইরে। দেখতে পাচ্ছ ঠাকুরতলাও কত জল এসে গেছে। আগে এই ঠাকুরতলায় বসে সব বিকেল হলে আড্ডা মারা হতো, এখন এই জলের জ্বালা আর সেটাও আর হয় না।